দু বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিঁদরানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘিচুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকানে পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যে যেদিকেই চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে বসো নেনি নি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এ আমার বাড়ি কিন্তু আমি এখানে থাকি নে কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দিকি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশুনো করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করতে রাধুনির কাজ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাধ দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের শুরু হল আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঠালের বোন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চকর্তি বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো আর চিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধ হয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড়ো লম্বা রোয়াক রোয়াকের ও মূড়োই চার পাঁচটা নারকল গাছ আর একটা লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওই মূড়ই গিয়ে আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এমনি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখ পড়ল একটি বউমতোকে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘুমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চকর্তী বললে ঝিঙে পেলে আজকে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজনকে তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রতীর মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দিকি দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই ওই তো ওখানে ছিল ও ঝোপটার কাছে হুম সব চলো চলো দিন দুপুরে বউ দেখলে আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া বৌঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকিয়ে দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তি বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বললে আলো নিয়ে কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি বুড়ো বললে না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শুনো আজকে নিশ্চয়। রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন ঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধ হয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রিরে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না হ্যাঁ ঠিক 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 আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা মধ্যে আমি ডাল নটার ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেপে আছে তরি তরকারি পতো আমার খাট জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের উপর লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশুনো করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি। চকর্তি বুড়ো অকারণ সুর খাটো করে বললে কত লোকে ভাঙচি দেবে কারো কথা শুনো না যেন বাড়ি দেখাশুনো যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছে বাড়িতে পাত জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আধমন্টাক সরু আতপ আতপচালও রয়েছে গাছ ভরা আম কাঁঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি বন জঙ্গল গাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার ঋষিমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সুরি পথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছে নিবারণ চকর্তীর বাড়ি নিবারণ চকর্তির কেন দেখাশুনো করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক ও বাড়ির ছেলে কসমিন কালেও ও বাড়িতে আসে না কেন তা কি জানি ওবারও ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতারা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছেদ করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কিরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমনতরর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুল কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাপু তোমার চক বুড়ো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছুই না গাছপালা ফল ফুলের গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বৌটিকাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল অনেকদিন এমন আরামে থাকিনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমিই মালিক কারো কিছু বলবার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকর্তি মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এ জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পরার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকর্তিমশাই বোধহয় কোনো কলসি বা ঘোড়াতে জল রেখে দিয়েছিলেন ওপরের বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয় তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুভাষ ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি এমন কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ও কি জান্নার সামনে দিয়ে একটি বউ চলে গেল রোয়াকবে বে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুভাষ ছড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ না কোনো ফুলের সুভাষ নয় এ কিসের সুভাষ তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কে একটি বউ রোয়ের খানিকাকে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুভাষ কিন্তু দিকে নেই তো সে গেল কোথায় সে রাত্রি সেই পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারির আবাদ করব, সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড্ড নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি একঘর লোকও থাকতো তবে কষ্ট হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হারিয়ে রাখতে যাচ্ছি এমন সময় দোতালার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দিয়ে উঠলো সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে ওপরের দিকে দেখি কিছুই না নিচের জানালা যেমন বন্ধ ওপরের ঘরের সারবন্দির জানালা তেমনই বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিন মান চারিদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে খাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো বামুনের জীবনে এমন জিনিসই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরে কোনো শব্দ আসে কিনা শুনতে ছুচ পরবার শব্দ পেলাম না খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর ন দিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় ও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ও সব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনা ও কানের ভুল সবই ভুল এ নদিনে আমার শরীর বেশ সেরে উঠল খাই দায় আর শুধু ঘুমই কাজকর্ম কিছু নেই কেমন একরকমের রকমের কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি নে কিন্তু দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকমের অবসাদ দেশে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছা হয় ন দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাসিয়ে বাঁচিয়ে অবশ্য ওখানে ঝালের সারা পুতব আর একটা লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের সাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আসে কারণ দা কোদাল কাস্তে নিরেন সাবল কুরুল সব মজুত আছে ঘরের কোণে একটা হাত করা তিস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিসু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহাকলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ পঞ্চাশেক একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল সব দরজা জানলা যেন একটা ঝড়ের ঝাপট লেগে একসঙ্গে খুলে গেল বোন কাটা ফেলে আমি ওপর দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানলার কপাটও খোলেনি দোতলার যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার মৃগী রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার ওঠে কেন এবার তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি এইমাত্র এখন আবার চারিদিক নিঃশব্দ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটল ভারী মজার ঘটনা বটে খেয়ে দেয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে এক রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখী দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপ কথায় বলে ভূতের নেত্য শুনে এসেছিলাম এতদিন এইবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো আর গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানার বা আমার দেহের কোনো অংশ তারা স্পর্শ করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি জানলার বাইরের মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে শেষ রাত্রের ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে রকম আছো বলি কিছু দেখছো নাকি না শুনছো কিছু না তুমি দেখছি সাধু লোক তুপ্তাক জানো নাকি ভূতের মন্তর তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনো দিন দেখো নি বউ মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোনো ফুলের সুগন্ধ না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখত ওখানে প্রায়। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের এই রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের কাণ্ডজ্ঞান থাকে না এমন ভালো লাগে এ বাড়ি না খেয়ে না ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি যাচ্ছি ভূতের জানো। আমরা তো ও বাড়ির খারাপ দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির ত্রিসিমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এ ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা খাসা আছি সেই থেকে আজ দু বছর পরে আছি এ বাড়িতে চকর্তি মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পাও যায়নি বাড়ি ছেড়ে